আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বন্ধুগণ, আল কোরআনের দার্সে আমরা আজকে সূরা আল আম্বিয়ার উপরে আলোচনা করব। সূরা আল আম্বিয়ার প্রথম আয়াত এবং এর সংক্ষিপ্ত কিছু কথা ব্যাখ্যা বিশ্লেষণ করব। সূরা আম্বিয়া একুশ নম্বর সূরা, মক্কায় অবতীর্ণ হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবনের মাঝামাঝি সময়ে এই সূরা অবতীর্ণ হয়েছে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মক্কার বিশিষ্ট কাফেরদের সাথে মানে চরম দ্বন্দ্ব চলছিল। দ্বন্দ্বটা আসলে কিসের? দ্বন্দ্বটা ছিল রিসালাতের বিরোধিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নিয়ে এসেছিলেন। তিনি মক্কায় মক্কার জনগোষ্ঠীকে তাওহীদের প্রতি আহ্বান জানিয়েছিলেন, রাসালাত রাসালাতের প্রতি আহ্বান জানিয়েছিলেন এবং পরকালের ভীতি প্রদর্শন করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার শুরুতেই বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। মানে মানুষদেরকে উদ্দেশ্য করে বলছি, যদিও মক্কার মানুষদেরকে, কিন্তু এ কথাটা কিন্তু বর্তমানে সারা বিশ্বের সকল মানুষের জন্য সমানভাবে প্রযোজ্য। ইকতারাবা লিন-নাসি মানে মানুষের তো সময় নিকটবর্তী চলে এসেছে, হিসাবুহুম তাদের হিসাবের সময়, ওহুম ফি গাফলাতিন অথচ তারা রয়েছে গাফেল হয়ে, মানে বিমুখ হয়ে। ওহুম ফি গাফলাতিন মুরিদুন মানে চরম গাফলতির মধ্যে তারা ডুবে রয়েছে। আসলে মানুষের অবস্থাটা এরকম, তারা দুনিয়াকে পেয়ে দুনিয়ার পিছনে এমন ভাবে ছুটতেছে, আখিরাত যে এসে আছে, আখিরাতের দিকে, পরকাল যে আছে, পরকালের দিকে তাদের কোনো মন মানসিকতা নেই। ইকতারাবা, এখানে ইকতারাবা এর তাফসীর এসেছে মানে ইকতারাবা লিন্নাসি মানুষের জন্য নিকটবর্তী সময় চলে এসেছে। ইকতারাবা কিয়ামাত মানে কিয়ামতের সময় খুবই নিকটবর্তী এসে গেছে, কিয়ামতের সময় খুবই নিকটবর্তী। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নসিহত উপদেশ আমাদের জন্য যে জিনিসটি শিক্ষা দেয় সেটি হচ্ছে, এ দুনিয়ার চিরন্তন দুনিয়া নয়, এ দুনিয়ার নশ্বর পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের সেই সময় আমাদের কাছে দ্রুত ঘনিয়ে আসছে। আমাদের উচিত গাফলতি ভেঙে মহান রব্বুল আলামিনের আনুগত্য করা, তার ইবাদত, তার হুকুম আহকামগুলি মানা এবং প্রতিষ্ঠা করা। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন।